আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অনেকেই প্রশ্ন করতেছেন আর এটা নিয়ে অনেক ধোঁয়াশা তৈরি হচ্ছে। VFS গ্লোবালে উনিশ তারিখ এবং পঁচিশ তারিখে দুইটা নোটিশ যেটা ছিল ওইটা ছাড়া কিন্তু নতুন কোনো আপডেট দেয় নাই। উনিশ তারিখে যেটা ছিল সেটাও বলা আছে যে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো কিছু না। আর পঁচিশ তারিখে যে নোটিশটা ছিল সেটা হচ্ছে আপনার ট্যুরিস্ট এবং যারা ফ্যামিলি স্পাউস ভিসার জন্য আসার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য অ্যাপয়েন্টমেন্টটা ডিসেম্বরে দিছে। কিন্তু আপনারা যারা flussi বা কাজের জন্য ইটালিতে আসতে চাচ্ছেন তাদের কোনো অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট দেয় নাই। আর আপনার আপডেট দেয় নাই তার কারণ হচ্ছে লাস্ট যেটা প্রজ্ঞাপন হয়েছে অক্টোবরে, ওই অক্টোবরে বলা আছে ডিসেম্বর পর্যন্ত তারা প্রায় বিশ হাজার পাসপোর্ট ফেরত দিবে। কারণ অনেক পাসপোর্ট অনেক পাসপোর্ট জমা হয়ে পড়ছে, যেই পাসপোর্টগুলো হচ্ছে ভুল নুলাস্তা এবং মানে দুই নাম্বার নুলাস্তা দিয়ে সাবমিট করা হয়েছে, এটা হচ্ছে অনেক পরিমাণ, এটা নোটিশ দিয়েও তারা বলছে। তো এই জন্য আগে তারা এই ধরনের পাসপোর্ট যা আছে সব রিটার্ন করার পরে তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা চিন্তা ভাবনা করবে। তো এই বছর নতুন ভাবে অ্যাপয়েন্টমেন্ট সম্ভাবনা খুবই কম, তারপরে যদি লাক ভালো হয় হয়তো বা দিতে পারে ডিসেম্বরে, আদারওয়াইজ নেক্সট ইয়ার দুই হাজার পঁচিশে অ্যাপয়েন্টমেন্ট মানে flussi রিলেটেড অ্যাপয়েন্টমেন্ট গুলো তারা কার্যক্রম শুরু করবে। এখন আসি হচ্ছে মুদ্রা কথা যেটা, তো কিছু গ্রুপ যেটা ফেসবুক অথবা অন্যান্য যে গ্রুপগুলো হোয়াটসঅ্যাপ what ever অনেক গ্রুপ তৈরি হয়েছে যারা কিনা আপনাকে মানে বলতেছে VFS গ্লোবাল গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট তারা নিয়ে দিবে পার্সোনালি যোগাযোগ করতে। তো আমি বলবো এই ধরনের গ্রুপ থেকে আপনারা প্রতারিত হবেন না। এগুলা গ্রুপগুলো আসলে আপনাদের কাছ থেকে টাকা নেওয়া ছাড়া কোনো আর কোনো ইয়ে না। কারণ হচ্ছে এখানে নোটিশ, প্রত্যেকটা নোটিশে বলে দেয় যে অ্যাপয়েন্টমেন্টটা আপনার একদম ফ্রি, এটা কোনো ধরনের দুই নাম্বারের লোকের কোনো প্রতারণায় পড়বেন না। তো মানে যে গ্রুপগুলো তৈরি হয়েছে তারা হচ্ছে বিশাল গ্রুপ, তারা হচ্ছে নোটিশ মানে তারা লিখতেছে যে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে গেছে, কার অ্যাপয়েন্টমেন্ট লাগবে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করেন, মেসেঞ্জারে আসেন। আলটিমেটলি মেসেঞ্জারে নিয়ে আপনাদের কাছে হয়তো বা কিছু টাকা নিবে, নিয়ে আস্তে আস্তে ঘুরাতে থাকবে। তো এই ঘুরানোর যে সিস্টেমটা এটা আসলে খারাপভাবেই ইম্প্যাক্ট ফেলবে এম্বাসি বলেন আর VFS গ্লোবালে। কারণ এগুলোর কারণেই কিন্তু এত নিয়ম কানুন তৈরি হয়েছে বাংলাদেশিদের জন্য। আরো কয়েকটা দেশ যেগুলো হচ্ছে অনেকেই এটার রেড জোন গ্রিন জোন যেভাবে, আমি ওইভাবে আর বলতেছি না বাংলাদেশ কোন জোনে আছে। তো এরকম যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়েও দুই নাম্বারই করেন বা দুই নাম্বারই শুরু হয় তাহলে কিন্তু আরো স্ট্রিক্ট হবে এদের। তো আমরা আসলে কি বলবো, আমাদেরকে যত ভালোভাবেই আমাদেরকে মানে ভালো কিছু করতে চায় সরকার বা নিয়ম বা যে কোনো কিছুতেই, আমরা ভালো হব না। কারণ আমরা ধরেই নিছি আমরা দুই নাম্বার ছাড়া আমরা মানে কোনো ভালো কাজ করবোই না। এটা হচ্ছে আমরা জানি না, কিছু প্রতারক গোষ্ঠী মূলাস্তা উঠানোর সময় একই কাজ করে, মানে দুনিয়াতে আসছে যা আছে টাকা পয়সা লুইটা পুইটা মানুষ এটা খায়া দেয়া তারপর ঠাস করে মরে যাবো, এই টাকা পয়সা কই যাইবো কি হবে মানে তার কোনো হিসাব নাই। পোলাপাইন দিয়া যাইবো, পোলাপাইন দেখা যাইবো যে আকাম কুকাম করে বেড়াচ্ছে। সরি ফর my language, না কেন বললাম, মাঝে মাঝে খুব খারাপ লাগে যে এত কিছু হচ্ছে দেশে বিদেশে, এত সমস্যা তৈরি হচ্ছে এই ধরনের, এই যে আপনার ইটালি বলেন অন্য বিভিন্ন দেশে এই এই জিনিসগুলো আমাদের এই দুই নম্বরের কারণে আজকে আমাদের বহির্বিশ্ব আমাদের মানে খারাপ একটা ইমপ্রেশন তৈরি হচ্ছে। ইটালিতে কিন্তু প্রচুর বাংলাদেশি আছে এবং তারা খুব ভালো কাজও করতেছে, এমন না যে আয়সা কেউ কাজ করতেছে না, খুব খারাপ অবস্থা আছে, কিছু খারাপ অবস্থা তাদের তৈরি হয়েছে। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে দালালদের কারণে যতটুকুটা বাংলাদেশ থেকে লোক আনবে প্রচার করতেছে তার চেয়ে অনেক বেশি। তো এই প্রচারণার কারণে মানুষ এই মানে ট্র্যাপে পা দিতেছে, টাকা নিয়ে বছরের পর বছর ঘুরাচ্ছে। আর ইটালিতে আসার ব্যাপারে এক একজনের কাছ থেকে বিশ লাখ, বাইশ লাখ, পনেরো লাখ এরকম টাকা নিতেছে, নেওয়ার পরে কিন্তু তাদেরকে ইটালি আনতেছে না, তাদেরকে ঘুরাচ্ছে। এরকম ভিএফএস গ্লোবালও একই কাজ করতেছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই ধান্দাই চলতেছে। তো আমি বলবো এখন পর্যন্ত টিল মিনিস্ট্রিতে আমি একটু আগে ঢুকছি, মিনিস্ট্রিতেও কোথাও বলে নাই যে flussi রিলেটেড নতুন কোনো আপডেট বা অ্যাপয়েন্টমেন্ট আসতেছে বা দিছে বা দিবে। সো তারা বলেই দিছে নির্দিষ্ট সময়ের জন্য পোস্টপোন করে রাখছে এই অ্যাপয়েন্টমেন্ট গুলো, মানে flussi রিলেটেড কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে না। তো দিবে ভবিষ্যতে, এমন না যে দিবেই না তা না। তো এখনো কোনো নতুন কোনো আপডেট বা অ্যাপয়েন্টমেন্ট আসে নাই। আপনারা চাইলে ভিএফএস গ্লোবালের সাইটেও দেখতে পারেন, লাস্ট হচ্ছে উনিশ আর পঁচিশ তারিখের যে আপডেটটা আছে স্টিল এটাই আছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর এই প্রতারক গোষ্ঠী বা প্রতারণা থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।